আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমরা কথা বলছি অ্যাডভান্স ইংলিশ স্ট্রাকচার নিয়ে। চলুন শুরু করি। সবকিছু জেনেও তোমার আর ভালোবাসা উচিত নয়। সো এই বাক্যে আমরা যেটা দেখছি সেটি হচ্ছে সবকিছু জেনে, সবকিছু জেনে বা সবকিছু জেনেও, সবকিছু জানা সত্ত্বেও, রাইট? এই ধরনের কথা যখন আমরা বলি তখন কিন্তু আমরা আসলে এক বিশেষ স্ট্রাকচার ব্যবহার করি যেটি আমাদের কমিউনিকেশনে খুবই খুবই গুরুত্বপূর্ণ, আর আমরা সেটি নিয়ে আলোচনা করব। যেমন আমরা যদি বলি সবকিছু জেনেও, এর ইংরেজি হচ্ছে নোয়িং এভরিথিং, রাইট? তাহলে আমরা বলছি নোয়িং এভরিথিং। নোয়িং এভরিথিং মানে হচ্ছে সবকিছু জেনেও। সো সবকিছু জেনেও এরপরে আমরা যে কোনো একটি বাক্য কিন্তু ব্যবহার করতে পারি যে knowing everything you are doing the wrong thing, right? তুমি ভুল কাজ করছো। নোয়িং এভরিথিং, সবকিছু জেনেও you are doing wrong thing, তুমি ভুল কাজ করছো। Knowing everything you are helping him, that is a good symptom, right? আমরা কিন্তু এভাবে অনেক কথাই বলি আসলে, বা আমাদের বলতে হয়। সো আমরা এখানে যে বাক্যগুলো আছে specifically will mention those. So চলুন শুরু করি। সো সবকিছু জেনেও তোমার আর ভালোবাসা উচিত নয়। আমরা এখানে জেনে বা জেনেও যদি আমরা বলি, জেনে জেনে থেকেই আসুক, নোয়িং এভরিথিং, সবকিছু জেনে তোমার আর ভালোবাসা উচিত নয়। দেন আমরা বলবো you should not love, তোমার ভালোবাসা উচিত নয়। আর, রাইট? আর, তাহলে আর থাকলে অ্যানিমোর আমরা বলবো, anymore. So you should not love আমরা বলবো you should not love anymore. Anymore এই শব্দটা আরও গুরুত্ব, মানে আর অধিকন্তু, এই ধরনের অর্থ কিন্তু দেয়। তাহলে knowing everything you should not love anymore, সবকিছু জেনে তোমার আর ভালোবাসা উচিত নয়, রাইট? সবকিছু জেনেও তোমার ভালোবাসা উচিত নয়, আমরা কিন্তু সেটাও বলতে পারি। So both are right in Bengali form, so we can use any one of the form in Bengali, and for that in replacement we can use the English translation here. So আমাদের পরের যে বাক্য সেখানে আমরা বলছি সবকিছু জেনে তার আর কারো উপর বিশ্বাস করা উচিত নয়। তাহলে সবকিছু জেনে আমরা জানি যে নোয়িং এভরিথিং, আমরা যেটা আগেই বলেছি নোয়িং এভরিথিং, knowing everything, সব কিছু জেনে তার আর কারোর উপর বিশ্বাস করা উচিত নয়। তার মানে তার বিশ্বাস করা উচিত নয়, he shouldn't আমরা বলবো, যেটা আমরা নর্মালি বলি he should not, he or শিও বলতে পারি আমরা। Should not trust মানে হচ্ছে বিশ্বাস করা। তাহলে আমরা বলবো সব কিছু জেনেও, knowing everything, he should not trust anyone, anyone, anyone anymore, right? Anyone anymore আমরা বলতে পারি। সো অ্যানি ওয়ান, আর কাউকে বিশ্বাস করা উচিত নয়। For more emphasis we can use another word, anymore, anymore, anyone, anymore. আমরা চাইলে কিন্তু আরো গুরুত্ব দেওয়ার জন্য অ্যানিমোর এটাও ব্যবহার করতে পারি। So knowing everything, he should not trust anyone anymore, right? আমরা কিন্তু এই ধরনের কথা বলি বা বলতে হয়, সেক্ষেত্রে আমরা অবশ্যই এই বাক্যগুলোকে প্রয়োগ করার চেষ্টা করব এবং আমরা বেশি বেশি প্র্যাকটিস করব। সবকিছু জেনেও তার আর কিছু আশা করা উচিত নয়, তার আশা করা উচিত নয় মানে he or she shouldn't hope for anything, আমরা এটা বলতে পারি। সো সবকিছু জেনেও তাহলে আমরা বলবো নোয়িং এভরিথিং, এভরিথিং সবকিছু জেনেও তার, তার বলতে আমরা এখানে হি বা শি বলতে পারি, তাহলে আমরা এখানে শি বলি। She should not, should should not should not hope, hope মানে হচ্ছে আশা করা বা প্রত্যাশা করা, আর আমরা এখানে এক্সপেক্ট কিন্তু বলতে পারি, এক্সপেক্ট, এক্সপেক্ট, এক্সপেক্ট আশা করা উচিত নয়। She shouldn't expect or she shouldn't hope anything, কোনো কিছু, হোপ, হোপ ফর এনিথিং আমরা সেটা বলতে পারি। এক্সপেক্ট, তাহলে আমরা হয় হোপ ফর বলবো অথবা এক্সপেক্ট বলবো। তাহলে আমরা যদি হোপ ব্যবহার করি অবশ্যই একটা ফর ব্যবহার করব। হোপ ফর এনিথিং, কোনো কিছু, রাইট? এনিথিং, এনি থিং আমরা বলবো, এনিথিং, অ্যানিমোর, রাইট? তাহলে আমাদের পরের যে বাক্য সেখানে আমরা দেখি যে সবকিছু জেনেও আমাদের আর অভিযোগ করা উচিত নয়। তাহলে এখানে মূল যে বাক্য সেটি হচ্ছে আমাদের আর অভিযোগ করা উচিত নয়, আমাদের উচিত নয়, then we should not complain, right? We should not complain. তাহলে সবকিছু জেনেও আমরা বলবো knowing everything, knowing everything, everything সবকিছু জেনেও we should not, we should not অভিযোগ করা মানে হচ্ছে complain, we should not complain, complain, right? Complain, com complain, Complain, আমাদের অভিযোগ করা উচিত নয়, আমাদের আর অভিযোগ করা উচিত নয়। অ্যানিমোর, অ্যানিমোর আমরা বলতে পারি we shouldn't complain anymore, we should not complain anymore, right? So আমাদের আর অভিযোগ করা উচিত নয়, আমাদের আর অভিযোগ করা উচিত নয় বা আমাদের আর বাক্য ব্যয় করা উচিত নয়। We shouldn't talk more, we shouldn't talk more, আমাদের আর কোনো কিছু করা প্রয়োজন নেই, right? We shouldn't do anything anymore. সবকিছু জেনেও বা সবকিছু জেনে তাদের আর দুঃখিত হওয়া হওয়া উচিত নয়, রাইট? তাহলে আমরা বলবো নোয়িং এভরিথিং, নোয়িং এভরিথিং, সবকিছু জেনেও তাদের মানে they should not, right? They should not মানে হচ্ছে তাদের উচিত নয়, they should not দুঃখিত হওয়া, বি স্যাড, অথবা আমরা বলবো be sad, right? They should not be sad, be sad, sad দুঃখিত হওয়া উচিত নয়, আমরা চাইলে অ্যানিমোর বলতে পারি। So they shouldn't be sad anymore, আমরা কিন্তু এরকম করে বলি বা বলতে পারি। আমাদের পরের বাক্যগুলো আমি একটু দেখছি, সেখানে আমরা বলছি সবকিছু জেনেও তোমার কৃতজ্ঞ হওয়া উচিত, right? Knowing everything, knowing everything, আমরা একটা পজিটিভ বাক্য বলছি, নোয়িং এভরিথিং, নোয়িং এভরিথিং, সবকিছু জেনে তোমার কৃতজ্ঞ হওয়া উচিত। তাহলে you should, তোমার, you should কৃতজ্ঞ হওয়া, বি গ্রেটফুল মানে হচ্ছে কৃতজ্ঞ হওয়া, আমরা যদি বলি তাহলে আমরা বলবো বি গ্রেটফুল, গ্রেটফুল, গ্রেটফুল মানে হচ্ছে কৃতজ্ঞ, and be grateful, be grateful, right? Be grateful বানানটা একটু ভুল হয়েছে, great full, be grateful, sorry again, be grateful মানে হচ্ছে তোমার কৃতজ্ঞ হওয়া উচিত, রাইট? সবকিছু জেনে তোমার ধৈর্যশীল হওয়া উচিত, be patient, be patient, right? You should be patient. তাহলে আমরা এখানে বলবো knowing everything, knowing knowing everything, knowing everything, সব কিছু জেনে, জেনেও তার ধৈর্যশীল হওয়া উচিত, জেনে তার ধৈর্যশীল হওয়া উচিত মানে হচ্ছে he or she should should be patient, patient মানে হচ্ছে ধৈর্যশীল হওয়া বা ধৈর্য ধারণ করা, বি পেশেন্ট, রাইট? সো সবকিছু জেনে তার দয়াশীল হওয়া উচিত। তাহলে আমরা বলছি knowing everything he should be everything, everything, right? Thing, knowing everything, he should be uh, uh, kind, right? Uh, he should be kind, he or she বলতে পারি আমরা, uh, should be kind, uh, kind, তার ধৈর্যশীল হওয়া উচিত, রাইট? সবকিছু জেনে আমাদের বোঝাপড়া করা উচিত। আমরা যদি এরকম চাই সেটাও বলতে পারি যে বোঝাপড়া করা, ঠিক আছে? Be understanding, should be understanding, সবকিছু জেনে আমাদের বোঝাপড়া হওয়া উচিত। তাহলে আমরা বলবো নোয়িং, নোয়িং এভরিথিং, সবকিছু জেনে, সবকিছু জেনে আমাদের বোঝাপড়া করা উচিত, আমাদের করা উচিত। দেন আমরা বলবো we should should be understanding, understanding, ঠিক আছে? Understanding, we should be understanding, understanding, আমাদের বোঝাপড়া করা উচিত, we should be understanding, আমাদের বোঝাপড়া করা উচিত। আমাদের পরের বাক্য, সবকিছু জেনে তাদের ক্ষমাশীল হওয়া উচিত। ক্ষমাশীল হওয়া এর ইংরেজি হচ্ছে বি ফরগিভিং, আমরা মনে রাখবো। তাহলে আমরা বলবো knowing everything, knowing everything, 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 knowing everything তাদের হওয়া উচিত, মানে they should be, should be ক্ষমাশীল, কাইন্ড, ক্ষমাশীল, তাহলে দয়া, সরি দয়া, ক্ষমাশীল হচ্ছে ফরগিভিং, রাইট? সো ফরগিভিং, ক্ষমাশীল হওয়া উচিত, ফরগিভিং। সবকিছু জেনে তোমার শক্তিশালী হওয়া উচিত, you should be strong, আমরা এটা মনে রাখবো, should be strong. তাহলে আমরা বলবো বি স্ট্রং, বি স্ট্রং আমরা অ্যাড করব, তাহলেই হয়ে যাবে। আমাদের পরের যে বাক্য, সবকিছু জেনে তার আশাবাদী হওয়া উচিত। আশাবাদী হওয়া মানে হচ্ছে বি হোপফুল, আমরা মনে রাখবো বি হোপফুল। সবকিছু জেনে তার শান্ত থাকা উচিত, বি কাম, বি কাম, শান্ত থাকা, রাইট? সবকিছু জেনে আমাদের জ্ঞানী হওয়া উচিত, we should be wise, wise মানে হচ্ছে জ্ঞানী, তাহলে আমরা মনে রাখবো ওয়াইজ, ওয়াইজ মানে হচ্ছে জ্ঞানী। সবকিছু জেনে তাদের নম্র হওয়া উচিত। নম্র মানে হচ্ছে be humble, be be humble মানে হচ্ছে নম্র হওয়া। So those are all about this lecture. I should I think যে you will be able to translate this sentences sir. সবকিছু জেনে তার আশাবাদী হওয়া উচিত, সবকিছু জেনে তার শান্ত থাকা উচিত, সবকিছু জেনে আমাদের জ্ঞানী হওয়া উচিত এবং সবকিছু জেনে তাদের নম্র হওয়া উচিত। I think যে তোম আপনারা এটা পারবেন আর আপনাদের ভালো লাগবে আশা করি। So that you you can improve your quality and speaking style. That's all for today. Thank you. আসসালামু আলাইকুম।